তো বন্ধুরা, মার ডিমের কারি করার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছে। তো প্রথমে রয়েছে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কয়েকটা আলু। তারপরে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টের মধ্যে আছে টমেটো, রসুন, পেঁয়াজ আর আদা। এই চারটা নিয়ে পেস্ট করে রেখে দিয়েছে। আর এদিকে রয়েছে ভেজে রাখা ডিম। তো এবার রান্নাটা শুরু করবে। তো প্রথমেই মা কড়াইতে তেল গরম করে নিয়ে এই তেলের মধ্যে গোটা কয়েকটা গরম মশলা ফোড়ন দিয়ে দিল। তো তারপরে এর মধ্যে কিছুটা আবার জিরে ফোড়ন দিয়ে দেবে। আর তারপরে একটা গোটা তেজপাতা এর মধ্যে ফোড়ন দিয়ে দেবে। তো এই হচ্ছে ফোড়নের মশলা। তো তারপরে মা ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিল পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে প্রথমে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবে। তো এরপর বন্ধুরা মা দিয়ে দিল এর মধ্যে রসুন কুচি। তারপর ভালো করে এই পেঁয়াজ আর রসুন কুচিগুলোকে নাড়াচাড়া করে নেবে। তো মোটামুটি পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দেবে। তো এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো আলুগুলো মোটামুটি পেঁয়াজ আর রসুনের সাথে ভাজা হয়ে গেলে ওই আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোর পেস্টটা দিয়ে দেবে। তারপরে ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলাগুলো আলুর সাথে মিশে যায়। এরপরেই বন্ধুরা মা স্বাদ মতো এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবে। তো এরপর দু থেকে তিন মিনিটের মতো মশলাগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে একটু।
তো বন্ধুরা দু থেকে তিন মিনিটের মতো ভাজা ভাজা হয়ে গেছে। তো দেখবে মশলার থেকে তেল ছেড়ে গেলে একটু সামান্য জল দিয়ে দিতে হবে। তো কিছুই না, এখন জল দিয়ে আস্তে আস্তে করে কষাতে হবে আর আলুটাকে একটু সেদ্ধ করতে হবে। তো মোটামুটি জল দিয়ে কষানোর পর আলু সেদ্ধ হয়ে এলে ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তো এরপর ভালো করে মা মশলাগুলোকে ডিমের মধ্যে মিশিয়ে নেবে। তো মোটামুটি আলু আর ডিম মশলার সাথে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তবে কেউ যদি আবার মাখা মাখা করে খেতে চাও তো খুব কম পরিমাণে জল দেবে, আর যদি ঝোল ঝোল খেতে চাও তো ওইরকমভাবে পরিমাণ মতো বুঝে জল দিয়ে দিতে হবে। তো আমরা মোটামুটি একটু ঝোল রাখবো, কিছু নেই খাবার মতো, এই ডিমের ঝোল আর একটা ভাজা আছে, তো একটু ঝোল লাগবে, সে কারণে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো এবার ভালো মতো জল দিয়ে একটু ফোটাতে হবে। তো তারপরে শেষে নামানোর আগে তোমরা চাইলে গরম মশলা দিয়েও নামাতে পারো অথবা কিছু নাও দিতে পারো। তো আমরা আজকের কিছুই দেবো না, ব্যাস নামিয়ে ফেলবো। তো ব্যাস বন্ধুরা, রেডি egg curry recipe. যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।